আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেট আপ। আপনারা অনেকে কলমের বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, তো আপনারা কিভাবে কলমের বিজনেসটি শুরু করতে পারেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে তাই জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো সর্বপ্রথমই আপনাদের এক সেট আপ মেশিন প্রয়োজন হবে, কলমের বিজনেস শুরু করতে হবে। একেবারে যারা নতুন তাদের জন্য তারা এক সেট আপ মেশিন নেবেন। এক সেট আপ মেশিনের মধ্যে এরকম কালি ভরার একটি মেশিন পেয়ে যাবেন। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে কালি ভরা হয় এবং এটি হিট কন্ট্রোলের সিস্টেম, যেটি হিট কন্ট্রোলিং সিস্টেম ছাড়া যেই সেট আপটি হয় সেই সেট আপটি কিন্তু এটি। এবং আমাদের প্রতিটা কালি ভরার মেশিনে দেখতে পাচ্ছেন এরকম কালি অন অফ করার চাবি থাকবে এবং এই নজলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়। এই মেশিনগুলো কাঠের টেবিলের মধ্যে ফিটিং করতে হয়, ফিটিং করার সকল ব্যবস্থা আছে। এবং তাছাড়া আপনার দ্বিতীয় মেশিনের কাজ হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটিকে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন বলা হয় এবং তার পাশাপাশি দেখতে একই রকম আরেকটি মেশিন আছে, এটিকে নিপ ফিটিং করার মেশিন বলা হয়। এর পরবর্তী মেশিন হচ্ছে এই হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটিকে হাওয়া দেওয়ার মেশিন বলা হয়। তো সেই চারটি মেশিন আপনাদের অবশ্যই প্রয়োজন হবে। এক সেট আপ কলম তৈরি করার মেশিন নিয়ে আপনারা কিন্তু ঘরে বসে অনায়াসে কলম তৈরি করতে পারবেন। তো এক সেট আপ মেশিন ক্রয় করার পরে আপনারা কাঁচামাল নেবেন। এই ধরনের high school body, pin point body আমাদের কাছে আছে। এই হাই স্কুল বডিগুলো ছয়টি কালার পেয়ে যাবেন আপনারা এবং প্রতিটা বডিতে কিন্তু আপনারা আপনাদের নাম লিখে আমাদের থেকে নিতে পারবেন। প্রত্যেকটা বডিতে আমরা আপনার পছন্দের নাম দিব, প্রতিটা পাতার গায়ে আপনাদের পছন্দের নাম থাকবে এবং বডির পাশাপাশি আপনারা নিপ, তারপর অ্যাডাপ্টার, পাতা, বডি, তারপর ক্যাপ, কালি সকল কাঁচামালই কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে সবসময় পেয়ে যাবেন। তো কাঁচামাল একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হবে আপনাদের, এগুলো সকল কিছু জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। নাম্বারে কল করে আপনারা আমাদের এই প্রত্যেকটা কাঁচামালের দাম কত টাকা এবং কত টাকা আপনাদের খরচ হবে এবং এক সেট আপ মেশিন আপনাদের কত টাকা পড়বে। আমাদের কাছে দুই কোয়ালিটির মেশিন হয়ে থাকে, হিট কন্ট্রোলার সহ এবং হিট কন্ট্রোলার ছাড়া। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখছেন এই মেশিনটি হচ্ছে হিট কন্ট্রোলার ছাড়া এবং এই মেশিনে আপনারা দৈনিক বিশ গুরুশ মাল মানে আপনারা দুই হাজার আঠারোশো থেকে দুই হাজার পিস কলম কিন্তু তৈরি করতে পারবেন এই মেশিনের সাহায্যে, যারা নতুন আকারে শুরু করবেন দৈনিক আট ঘন্টা কাজ করলে। তো আপনারা দেখছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেট আপ এবং এই মেশিনগুলোর সাথে আপনারা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। পাঁচ বছরের কোনো প্রকারের সমস্যা হলে আমরা এই মেশিনগুলো ফ্রি সার্ভিস করে দেবো। তো আপনারা এই মেশিনের মূল্য জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো